আসসালামু আলাইকুম সবাইকে। আমি খাঁচা এনেছিলাম, খাঁচা প্রোটেক্ট ই করেছিলাম, তারপরে খাঁচায় মুরগি রেখেছিলাম, তার ভিডিও দেওয়া হয়নি, কিন্তু দ্বিতীয় ভিডিওটা এখন দিচ্ছি, তিন নম্বর ভিডিওটা, যা কিনা মুরগিগুলো আমার কীরকম খাঁচার ভিতরে বড় করে ফেললাম। এই হচ্ছে দেখার বিষয়, এই হচ্ছে দেখার বিষয়। এই এটি হচ্ছে তিন নাম্বার মুরগি, তারপরে এটি হচ্ছে দুই নাম্বার মিলে মিক্স করা আছে। এই জন্যই মানে আমার চারটা মুরগি ডিম ছিল, চারটা মুরগি ডিমে চার থাকে রাখার কথা ছিল, একটা মুরগির ডিমে পানিতে ভেসে গেছিলো, সেটা ভিডিও দেওয়া ছিল চ্যানেলের ভিতরে। এখন সেই মুরগিটা একসাথে ওখানে রেখে দিয়েছিলাম। আর অলরেডি আমি লাল মুরগিগুলো বাইরে বের করে ফেলেছি, সেটা ভিডিও আমি আপলোড করব, সেটা দেখে নেবেন। আর এখানে আমার পিঙ্কি আর হচ্ছে সাদা গলা ছিলার মুরগি আছে। এই যে মুরগির কোয়ালিটি দেখেন, খাঁচার ভিতরে পালন করলে কেমন কোয়ালিটি আসে সেটা দেখলেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। এখন এখানে এটি হচ্ছে সব মুরগি, আর এটি হচ্ছে সব মোরগ। আর আমি মুরগি চারটা একজনকে দিয়ে দিয়েছি, গিফট করেছি, এই জন্য মুরগি এখানে কম দেখা যাচ্ছে। তো এই খাঁচা মুরগি পালন করলে কতটা সুবিধা আছে সেটা অবশ্যই আপনারা এখন দেখে নিলেন। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সবগুলি বড় হয়ে গেছে, টিকেও গিয়েছে, একটাও মরেনি। তো ফাইনালি মুরগিগুলো আমার কত সুন্দর হলো, কত বড় হলো সেটা অবশ্যই আপনারা দেখে নিলেন। খোদা হাফেজ।